আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। একটি ভিন্ন ধরনের ঘটনা জানাবো, যেই ঘটনার মাধ্যমে আপনারা অনেক অনেক কিছু জানতে পারবেন। কুয়েতের আইন, কুয়েতের ধর্মীয় শাসন ব্যবস্থা এবং নাগরিকত্বের পাওয়ার। আমরা অনেক ব্যাপারে অভিজ্ঞতা অর্জন করব, আর এই অভিজ্ঞতাগুলো নিঃসন্দেহে আমাদের বাকি জীবনে কাজে লাগবে। সবাইকে অনুরোধ করব, নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই ঘটনাটি জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। কৃত্রিমভাবে সন্তান জন্ম দেওয়ার অধিকার, যেটি কুয়েতি নাগরিকত্বের জন্য আবেদন করার পর সেই বাচ্চাদের নাগরিকত্ব বাতিল করে দিয়েছে কুয়েতের আদালত। ঘটনাটি আরবি দৈনিকগুলোতে ফলাও করে প্রচার করা হয়েছে। এই ঘটনাটি যাতে করে কুয়েতে আর দ্বিতীয়বার না ঘটে, যেটার জন্য কুয়েত হাইলাইটস করেছে সকল নাগরিকদের কাছে, যেখানে বলা হয়েছে একজন কুয়েতি নাগরিক যিনি তার স্ত্রী সন্তান জন্ম দিতে পারছে না বা তার স্ত্রীর সন্তান হয় না, যে জন্যে তিনি কুয়েতের বাইরে যান। কুয়েতের বাইরে গিয়ে তিনি কৃত্রিমভাবে, যেটি গর্ভ ভাড়া করে তিনটি সন্তানের মালিক হন। এই তিনটি সন্তানের জন্ম দেন, যেটি তিনটি মেয়ে ছিল। কুয়েতে তিনি ফিরে আসেন। ফিরে আসার পর তার ডিএনএ টেস্ট করা হয়েছিল। ডিএনএ টেস্ট করার ফলে বাবার পরিচয় শনাক্ত করা হলেও ডিএনএ টেস্টের সাথে সেটি মিলে নাই। আর যে কারণে আদালত থেকে তাদের যে সন্তান রয়েছে তাদের কুয়েতের যে নাগরিকত্ব সেটি প্রত্যাখ্যান করা হয়েছে। মানে এই কুয়েতি এই তিন সন্তানের বাবা হলেও তারা কখনোই কুয়েতের নাগরিক হতে পারবেন না, যেহেতু এগুলো তার স্ত্রীর গর্ভে জন্ম নেয় নাই, সম্পূর্ণ পৃথকভাবে এই সন্তানের তিনি মালিক হয়েছিলেন। কুয়েতের আলোচিত ঘটনা এটি। আপনারা জানেন যে আমাদের পাশের দেশে এই ধরনের ঘটনা অ্যাভেলেবেল ঘটতেছে। আমাদের পাশের দেশে গেলে আপনার সেখানে গর্ভ ভাড়া করা যায়। আমি ইন্ডিয়ান একটি টেলিভিশনের ভিডিও ফুটেজ দেখেছিলাম, যেখানে একটি পরিবারের চারজন বোন রয়েছে, যারা সবাই গর্ভ ভাড়া দেয়। এক একটি বাচ্চার জন্য তারা 2 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে, যেটি ক্লায়েন্টের বা কাস্টমারের উপর নির্ভর করে তাদের এই বাজেট বা তাদের অঙ্কর পরিমাণ। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর আর তাদেরকে দেখানো হয় না, যার বাচ্চা তাকে দিয়ে দেওয়া হয়। কুয়েতি এই নাগরিকের তিনটি বাচ্চার বাবা হওয়ার ঘটনা আমাদেরকে ইন্ডিয়াতে প্রচলিত এই ঘটনাকে মনে করিয়ে দেয়। কুয়েতের সরকার এই সিদ্ধান্তটির ফলে যেই কাজগুলো ফলো করে দেখিয়েছে তা হচ্ছে ধর্মীয় অনুশাসন অনুযায়ী যে নিয়ম, একটি সন্তানের বাবা মা দুজন, যেটা স্বামী স্ত্রী হতে হবে, তাহলেই সে নাগরিক অধিকার পাবে।
আদালত এখানে প্রত্যাখ্যান করেছে। কুয়েতি তার ডিএনএ টেস্টের সাথে মিলেছে বাচ্চাদের ডিএনএ টেস্ট, তবে মায়ের সাথে না মিল থাকার কারণে এটি নিয়ে চ্যালেঞ্জ করে। পরবর্তীতে কুয়েতি নাগরিক তার সম্পূর্ণ ঘটনাটি আদালতে উপস্থাপন করে। আর যেখানে দেখা যায় যে নাগরিকের ব্রণ থেকে এই বাচ্চাদের জন্ম হলেও তার মালিকানা মায়ের আন্ডারে নেই, আর মায়ের ডিএনএ টেস্টের সাথে তা মিলেনি, যে কারণে আদালত তাদের নাগরিকত্ব প্রত্যাখ্যান করেছে। প্রিয় দর্শক, এই ঘটনার ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন।